আমরা মেয়েরা সংসারের জন্য সব করতে পারি, স্বামী সন্তান এদের জন্য যা যা করতে হয় সব করতে পারি, অথচ নিজের জন্য কিছু করার সময়ই হয়ে ওঠে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে নাস্তাটা তৈরি করে নিলাম চটজলদি। এখন মেয়েকে নিয়ে স্কুলে যাব, মেয়ের আজকে পরীক্ষা আছে। এই তো মেয়ে মোটামুটি রেডি হয়ে গেছে, আর এখন আমিও রেডি হয়ে নিলাম। এই তো মোটামুটি রেডি, এখন আমরা একটু পরে বেরিয়ে যাব। মেয়েকে বললাম তুমি আজকে এক বেনি করলে কেন, স্কুলে গেলে কিছু বলবে তখন কে করবে? বলে আম্মু হিজাব পরবো তাই হবে, হয়ে যাবে, পরীক্ষার দিন এখন দুই বেনি করলে আমার সময়টা নষ্ট হয়ে যাবে। আর এই তো আপনাদের ভাইয়া আমাদের রিক্সা ভাড়াটা দিয়ে দিল। এখন আমরা দ্রুত বেরিয়ে যাব। সকালে একটু সকাল সকাল না বেরোলে রাস্তায় প্রচুর জ্যাম হয়ে যায়। সব স্কুলেই মূল্যায়ন পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, এর জন্য একটু আগে বের হচ্ছে। আর আমরা যেহেতু একটু দূর থেকে যাই, আমার মেয়ের স্কুল থেকে বাসা থেকে অনেক দূর। এই তো বাসা থেকে বের হয়েই সামনের দোকান থেকে মেয়ের জন্য বিস্কিট, কেক কিংবা চিপস কিছু একটা কিনে দেব, কারণ মেয়ে 5 ঘন্টার পরীক্ষা দেবে, মাঝখানে স্কুল থেকে হালকা পাতলা টিফিন দেবে, এটা তো হয় না, 5 ঘন্টা সে 3টায় ছুটি হবে, এর জন্য মেয়ের জন্য কিছু কিনে নেবো এখান থেকে। আর দেখেন এখানে সুন্দর একটা কিউট বিড়াল আছে, বিড়ালটা অনেক সুন্দর, কিন্তু একটু পর দেখতে পাবেন বিড়ালের একটা ছোট্ট একটা বেবিও আছে। কি নাইস বিড়ালটা না, অনেক। আমার মেয়ে তো বিড়াল কিন্তু ভীষণ পছন্দ করে। আমি
কেক নাও।
নেই না, এটা নিয়ে নাও।
নাও।
এটা পুরো 20 টাকা। দাদা, আঙ্কেল, এটার দাম 20 টাকা। এটার দাম মানে পুরো, এটার দাম কত আঙ্কেল?
15 টাকা না এটা?
এটা তো কত? হ্যাঁ, আর এটার দাম 20। এটা সব 20।
কি নেবেন? নিয়ে একটা নেও।
দিবা?
নিয়ে।
তাহলে এটা দেন। এটা মিশাই লিখতে হচ্ছে। এই যে বিড়াল। আপনার নাম কি? মাগো। ও মা,
ও মা, একটা বিড়াল বেরিয়েছে।
এটা বিড়ালের বিড়ালের বাচ্চা মনে হয়।
বাচ্চা,
বিড়াল পালা সুন্নত।
মেয়েকে কেক নিতে বললাম, মেয়ে কেক নিল না, শুধু চিপস নিল। বলল পরীক্ষার সময় পরীক্ষার ফাঁকে খেতে পারলে এটা খাবো, না হলে বাসায় এসে খাবো, কারণ পরীক্ষার সময় লেখাটাই অন্য গুরুত্বপূর্ণ বিষয়। আর এই যে আমি আর আমার মেয়ে রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, যখন রিক্সা পাবো তখন যেতে পারবো। সকালবেলা রিক্সা পাওয়াটাই কষ্টকর, সব স্কুলের পরীক্ষা, একদম রাস্তা ফাঁকা, রিক্সাই পাচ্ছি না আজকে।
কত? 50 টাকা যাবে? কি 50 টাকা?
এই তো খিলগাঁও গেট পর্যন্ত চলে আসছি। এখন এখান থেকে অন্য আরেকটি রিক্সা নিয়ে নিতে হবে। 40 টাকা। উঠো উঠো উঠো। যান। আজকে সাথে সাথেই রিক্সাটা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আজকে না, খুব একটা জ্যাম হবে না মনে হচ্ছে।
জ্যাম পড়বে কিনা সন্দেহ।
আর একটু পরে জ্যাম পড়ে যাবে, সব বাচ্চারা বেরোবে না। ওই যে সব প্রতিদিন সকালে এই টাইমেই ট্রেন যায়, আর এই টাইমেই প্রচুর একটা জ্যাম পড়ে। বাচ্চাদের স্কুল টাইমে দেখেন প্রচুর জ্যাম। আর এই যে ট্রেনটা আসলো, আরেকটা ট্রেন যাচ্ছে, এর জন্য দেখেন লম্বা একটা ট্রেনের জন্য জ্যামের ভিতর বসে আছে। ট্রেনটা চলে গেল, এখন যেতে পারছি, এখন ছেড়ে দিয়েছে। প্রচুর শব্দ হচ্ছে।
রাস্তার শব্দের জন্য কথা বলতে পারছিলাম না, মনে হচ্ছে শুধু শব্দের আওয়াজটাই আসছিল। অনেক কষ্টের পর আলহামদুলিল্লাহ মেয়ের স্কুলের কাছে চলে আসছি। যে রাস্তার উপরে আমার মেয়ের স্কুল, এখন সামনে নেমে যাব। এদিকে কিন্তু কোনো জ্যাম পড়েনি এখনও, অবশ্য একটু পরেই জ্যাম পড়ে যাবে, কারণ সব বাচ্চারা আসবে, অফিস আওয়ার শুরু হয়ে যাবে, তখন জ্যাম পড়ে যাবে। আল্লাহ তাআলার অশেষ রহমতে জ্যামের আগেই চলে আসতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো মেয়ে স্কুলে চলে গেল। আমি এখন আমার এক বান্ধবীর বাসায় যাব, ওখানে থাকবো। তারপর মেয়ের পরীক্ষা শেষ হলে স্কুলের সামনে আসবো। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে মেয়ের পরীক্ষার পর। এই তো মেয়ে পরীক্ষা দিয়ে বের হয়ে গিয়েছে, আর মেয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গে আজকে রিক্সা পেয়ে গেছি, ভীষণ ভালো লাগছে। এখন বাসায় যাব, একটু ফ্রেশ হবো, একটু রেস্ট করতে পারবো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।